হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো গরুর শুটকি ভুনা। তো এই গরুর শুটকিটা আমি করেছিলাম রোদে শুকিয়ে, লবণ দিয়ে একটু সেদ্ধ করে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। তারপরে এই শুটকিটা আমি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে ধুয়ে এরকম বাটনা দিয়ে আমি একটু থেতো করে নিচ্ছি। ঠিক এরকম গুঁড়া গুঁড়া করলে হবে। যদিও শুটকিটা একটু শক্ত থাকে, সেক্ষেত্রে সেদ্ধ করতে সুবিধা হয়। তো এরকম ঝুরা ঝুরা মাংসের মতো কিছুটা হবে। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, এর সাথে আমি গরম মশলা এবং আস্ত জিরা দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ভেজে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপরে হলুদ, লবণ এবং আদা বাটা, রসুন বাটা আমি দিচ্ছি। তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো ভালো করে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। বেশ খানিকটা সময় কষাতে হবে। মরিচ গুঁড়াটাও আমি দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প ব্যবহার করেছি, চাইলে কেউ বেশি ইউজ করতে পারেন। এরপরে আমি ঝুরা মাংসটা দিয়ে এটা সুন্দর মতো কষিয়ে নেব। বারবার পানি দিয়ে এটা কষাতে হবে, যেহেতু একটু শক্ত মাংস, এটা একটু নরম হতে সময় লাগবে। এই যে এখানে গরম মশলার গুঁড়া, তারপরে আস্ত রসুন এটা আমি দিয়ে দিয়েছি এবং আরও সামান্য পানি দিয়ে ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এরকম ভুনা ভুনা যখন হয়ে আসবে তখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা একটু ফ্লেভারটা বেশি ভালো হয় এই জন্য। এই যে রেডি হয়ে গেছে, এরকম কনসিস্টেন্সিতে আমি এটা নামিয়ে ফেলেছি। আমাদের তৈরি হয়ে গেল গরুর শুটকি ভুনা। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।